নোয়াখালীতে দিয়ে হাত পা বেঁধে পিটুনি যুবলীগ নেতার মৃত্যু ভিডিও ভাইরাল নোয়াখালী সদর উপজেলায় গণপিটুনিতে গুরুতর আহত এক যুবলীগ কর্মী নিহত হয়েছে এ ঘটনায় গুরুতর আহত আরও তিনজন বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এদিকে ওই যুবলীগ নেতাকে দিয়ে হাত পা বাঁধা অবস্থায় বেধরক পেটানোর এক মিনিট আট সেকেন্ডের একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে শনিবার সন্ধ্যা সাতটার দিকে দুশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গণপিটুনিতে গুরুতর আহত মোহাম্মদ আব্দুর শহীদ মারা যান তিনি চরমটুয়া গ্রামের মমিন উল্লাহ মুনশির ছেলে ফোয়সেলবার এ বর্তমান ফেয়ারমান বর্তমান মেম্বার এই হালিম মেম্বার এ তারা দমকাইতেছে সোজা রে তো জানো না এ নে আমিনিক করছি আমার স্বামী শিকড় রগে আমি বিবাগুলে গে গো আত্ময়ে গেই ডেই যে গো তারপর আত্ম দুল মালিজনা বাঁধি গান তুন্দি শূন্য করি হালাই শূন্য করি আলাই দিয়ে চপ এ আতুয়া দ্বীপ মুডা ডাইলিয়া দি সব ইট সব গুঁড়া সব গুঁড়া করে রিয়েলাইজে সব রিয়ালাইজে আমি এটা স্ব আমি প্রশাসনের কাছে আমার স্বামী হত্যার বিচার যাই নিহত শহীদ আহতদের স্বজনদের অভিযোগ স্থানীয় উনিশ নং ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ফয়সাল বাড়ির নেতৃত্বে দুই তিন শত লোক একই দিনে দুপুর আড়াইটার দিকে উপজেলার পূর্ব চরবটুয়া ইউনিয়নের সূর্য নারায়ণ বহর অস্থ ইসমাইল মুহুরীর বাড়ি থেকে শহীদ সহ চার্যুবককে গণপিটুনি দিয়ে যৌথ বাহিনীর কাছে সোপর্দ করে যে শহীদ আমার ছোট ভাই সে আমেলী তো রে আদ ইন মারছে মারি আদারা গিরা বাঙ্গী লাগছে বরবাঙ্গী লাগছে সবসময় চানাগরিয়া লাগছে খোস কাটিয়ে দিছে তারপরে কিছে রশিদি বাঁধছে বাঁধিয়ে তোর নিচের দিকে ছাড়ি দিয়েছে কোদিছে সেনাবাহিনী লে আর আরো মানুষ খবর দে দেওয়ার তো ওনারা আনছে এক হিসাবে লাশ এখানে আনছে আর কম গেছে আমরা এটার বিশ্বাস চাই আহতরা হচ্ছেন আব্দুস শহীদ মোহাম্মদ জামাল হোসেন দোকান করি মজি দোকান করি আমার তিনটা মেয়ে একটা মেয়ে বিয়ে দিছে আর দুটা মেয়ে আছে এরা আমার দোকানে যাই আড্ডা টাড্ডা দেয় খাওয়া খরচা মসা করে প্রত্যেকে লোক চার পাঁচটা আমার দোকানে ঢুকছে ঢুকে আমার মোবাইল দুটা নিল একটা বিকাশ আর একটা এজেন্ট সিম দুটা সিম লো লো আর ক্যাশের টাকা যেগুলো ছিল ওগুলো সব রয়েছে আমার মার্চ আতুরাদি সবগুলো আতুরাতি পাইয়েছে ওঠবাজারের মানুষগুলা আর ফানের মানুষ আমি নামও জানি না বুঝছেন আমার একরুমের ভিতরে চোখ বান্ধেছে গামছা দিয়ে পিছিয়ে দিয়ে আমার উঠে যাচ্ছে শুধু ফিরতে আছে যিনি মারা গেছেন আমার বড় ভাই শহীদ ওনার পাঁচটা ছয়টা গরু আছে আমি গরুগুলা দেখ ভাল করি উনি আসলে আওয়ামী লীগ আমরা ওনার সাথে আওয়ামী লীগ করতাম দীর্ঘদিন আওয়ামী লীগ করার কারণে সরকার পতন হওয়ার পর থেকে আমাদের উপর একটা মানে তারা বিভিন্ন ধরনের হুমকি দুমকি দিতেছে আমরা এলাকায় থেকে চলে যাওয়ার জন্য ফসল বাড়ির চৌধুরী উনি উনিশ নক পূর্ব চারমুখী ইউনিয়নের চেয়ারম্যান এরপরে বর্তমান আমাদের ওয়ার্ডের রানিং মেম্বার আব্দুল হালি মেম্বার ওনার ভাই আবুল কালাম প্রকাশ ডাকাত কালা পরে মিয়া ডাকাই এরা সবাই মিলে বলতেছে যে আমরা এলাকায় সাড়ে চলে যাওয়ার লাই নইলে আমাদেরকে মেরে ফেলবে মোহাম্মদ রিয়াত হোসেন নামে চার যুবককে আটক করে বেধরক মারধর করে খবর পেয়ে বিকেল সাড়ে চারটার দিকে যৌথ বাহিনীর সদস্যরা একটি পাইপ গান সহ চার যুবককে আটক করে সুধারা মডেল থানায় হস্তান্তর করে পরে আহত শহীদকে সন্ধ্যা ছয়টার দিকে দুশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় সাতটার দিকে তার মৃত্যু হয় স্বজনদের অভিযোগের ভিত্তিতে যোগাযোগ করলে অভিযুক্ত ইউপি চেয়ারম্যান ফয়সাল বারি মুঠোফোনে

ক্রাইম মোহাম্মদ ইব্রাহিম বলেন জি গতকাল বিকাল পাঁচটার সময় আমাদের কাছে একটি সংবাদ আসে যে সদর উপজেলাধীন চরমটুয়া ইউনিয়নে ওইখানে স্থানীয় জনতা চারজনকে ধরেছে এবং অস্ত্র সহ ধরেছে এরকমই সংবাদ আমরা পাই এবং সেখানে পুলিশ যাওয়ার আগেই স্থানীয় জনতার গণপিটুনিতে চরমভাবে আহত হয় এরকম ছিল চারজনই আহত হয় পরবর্তীতে তারা হসপিটালে আনার পরে তাদের মধ্য থেকে শহীদ নামের এক ব্যক্তি মারা যায় এই ঘটনাকে কেন্দ্র করে তাৎক্ষণিকভাবে পুলিশের ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এই ঘটনা সংক্রান্তে আমাদের সদর সদারাম মডেল থানাতে দুটি মামলা হয়েছে একটি অস্ত্র আইনে মামলা হয়েছে আর একটি গণপিটনির মামলা হয়েছে তো আমাদের মামলা তদন্ত সাপেক্ষে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে তাদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে